নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। Ghor konna লাইফের নতুন আরেকটি কুকিং লাঞ্চ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সরি, লাঞ্চ ব্লগ নয়, এটা ইভিনিং ব্লগ, মানে সন্ধ্যাবেলায় তৈরি হবে। তো নতুন রাঁধুনির সঙ্গে নতুন একটা রেসিপি, তো চলো শুরু করা যাক। এখানে আলু নিয়ে নেওয়া হয়েছে। আলুগুলোকে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছে। আলুগুলোকে কিন্তু খুব সুন্দর করে কাটতে হবে একই রকম সাইজের, তাহলেই কিন্তু দেখতে ভালো লাগবে আর রান্না করতেও বেশ ভালো হবে। এখানে আলুগুলোকে সব কেটে জলের ভেতরে একটু ভিজিয়ে রেখে দিল। এখানে নিয়েছে কর্নফ্লাওয়ার আর ময়দা। তো ময়দাটা একটু কম, কর্নফ্লাওয়ারটা একটু বেশি। এখানে এই যে আলুগুলোকে জল থেকে তুলে ভালো করে মুছে নিতে হবে, নিয়ে তারপরে পরিমাণ মতো দিয়েছে লবণ। লবণটা একটু কমই দিতে হবে এখন। আর এখানে দিল গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু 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 দিয়েছে সব কিছুই। দিয়ে ভালো করে আলুটাকে মেখে নিতে হবে। আর এখানে একটা অবশ্যই বড় পাত্র নিতে হবে, যাতে আলুগুলো মাখতে বেশ সুবিধা হয়। যে ব্যাটারটা রেডি করে রেখেছিল সেই ব্যাটারটা দিয়ে দিল। তো যতটা লাগবে সেই পরিমাণে দিয়ে তারপরে এই যে মেখে নিতে হবে ভালো করে। আর এই যে আমার অদিতির খিদে পেয়ে গেছে, তো ও একটু বিস্কুট নিয়ে চলে এসছে, টিউশনে যাওয়ার টাইম হয়ে গেছে। আর ওর কাকাকে বলছে, কাকা তাড়াতাড়ি তৈরি করো, আমার খিদে পেয়েছে। আর ওর কাকাও বেশ স্পিডে কাজ করছে। এখানে দেখো কর্নফ্লাওয়ার নিচ্ছে আর একটু একটু করে মেখে নিচ্ছে খুব সুন্দর করে। তো এই কাজটাও কিন্তু একটু ধৈর্য সহকারে করতে হবে। আর দেখো এই যে একটু একটু করে কর্নফ্লাওয়ার দিতে হবে আর মেখে নিতে হবে। এই প্রথমবার আমি দেখছি এরকম করে তৈরি করতে হয়, যে আমি কখনো কিন্তু এরকম তৈরি করিনি। এখানে একটু একটু করে দেখো জল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে, এত সুন্দর করে বানাচ্ছে না, মানে দেখে কি বলবো, আমারই লোভ লাগছে। এখানে এই যে নিয়েছে একটুখানি লঙ্কা কুচি, আর এদিকে তেল বসিয়ে দিয়েছিলাম গরম। আগের থেকে তেলটা গরম করে রাখবে, তাহলে মানে মাখবে একদিকে, একদিকে ভাজতে বসিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু ভালো হবে। আর মেখে রেখে দিলে না আলুর থেকে জল ছাড়তে শুরু করবে, আলুটা ক্রিস্পি হবে না। আর এই যে আলুগুলোকে তুলে নিচ্ছে এবার। আলুগুলো না খুব বেশি কিন্তু ভাজবে না এখন, কারণ দ্বিতীয়বার আবার ভাজা হবে, তাই প্রথমবার একটু লাল লাল করে ভেজে নিয়েছে। তার পরের বার যখন ভাজবে একদম মানে মচমচে মচমচে হবে আলুগুলো খেতে। তো আর একবার ভেজে নেবে। কড়াইটাতে মানে একবারে দেওয়া যাবে না, যে কড়াইগুলো একদম মানে পাতলা হয় না, সেই কি বলে জিলাপি ভাজে ওরকম টাইপের কড়াই হলে বেশ ভালো হয়, অনেকগুলো আলু একসঙ্গে ভাজা যায়। এখানে একটুখানি পেঁয়াজ কুচি করে নিচ্ছে। পেঁয়াজটা একদম সরু সরু ঝিরিঝিরি ছোটো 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 করে কাটতে হবে। আর নিয়েছে লঙ্কা কুচি, এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছে, পেঁয়াজ কলি পাতা নিয়েছে, এখানে দেখো কড়াইতে এই কাজটা কিন্তু এখন হাই ফ্লেমে করতে হবে। তো গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে এখানে দিয়েছে তেল, তেলের ভেতর শুকনো লঙ্কা দিয়েছে, দিয়ে তারপরে আদা আর রসুন কুচি দিয়ে দিল। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিল, কাঁচা লঙ্কাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেবে। আর দিল পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়েও ভালো করে একটু ভেজে নেবে। তো এখানে দেখো আলুটা বেশ ভাজা হয়ে গেছে লাল লাল করে। এই আলুটা তুলে এবার বাকি আলুটা দিয়ে দিল। তো সসের ভেতর জল দিয়ে দিয়েছে, দিয়ে এবার দিয়ে দিল শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা আর দিচ্ছে টমেটো সস। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। এখানে স্বাদ অনুযায়ী দিতে হবে লবণ। তো লবণটা একটু বেশিই দিয়েছে, কারণ তখন ভাজার সময় একটু কম লবণ ছিল তাই। আর এখানে দিল চিনি, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগবে। এখানে দিয়েছে সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে আবার মেখে নিল, মানে মশলাটা একটু কষিয়ে নিল, নিয়ে দিয়ে দিচ্ছে এবার দেখো মানে আলু ভাজা। তো আমি না বলতে আমার এত স্পিড হচ্ছে কথায় যে ও এত স্পিডে রান্না করে, ওর রান্নার সঙ্গে আমার কথা মেলাতে গেলে স্পিডে বলতে হবে। এখানে আবার মিশিয়ে নিতে হবে খুব সুন্দর করে। তো অবশ্যই তোমরা বড় পাত্রে রান্না করবে, তাহলেই কিন্তু ভালো হবে। এখানে ছোট জায়গা হলে না রান্না করতে অসুবিধা হয়। তো আর যেহেতু মানে রেস্টুরেন্টে হোটেলে রান্না করে, তো এদের একটু বড় পাত্র হলে বেশ ভালো হয়। এখানে দেখো একটুখানি তিল ছিটিয়ে দিল ওপর থেকে, তো এটা হচ্ছে সাদা তিল। আর দিয়েছে দেখো পেঁয়াজ পাতা দিয়ে এবারে যে পরিবেশনের পালা, তো প্লেটে সাজিয়ে নেওয়া হবে। আর দেখে তো আমার এত লোভ লাগছে, মনে হচ্ছে আমি কখন নিয়ে এক পিস খেয়ে দেখবো কেমন হয়েছে। তো এই প্লেটটা আমি আমার জন্য নিয়েছি, আর বাকিগুলো নিয়ে যাবে ও আমাদের, মানে আমার হাজব্যান্ড আছে দোকানে আমাদের মেডিকেলে, তো সেইখানে ওরা দুজন নিয়ে খাবে। আর আমার অদিতির জন্য প্যাক করে দিয়েছি একটুখানি, ও টিউশনে যাবে, ওর আন্টির জন্য নিয়ে যাবে। তো আমি তো খেয়েছি, অসাধারণ হয়েছে খেতে, একটু ঝাল ঝাল লেগেছে, তবে খুব সুন্দর হয়েছে খেতে। অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করো। আর দেখো আমার রান্নাঘরের অবস্থা, এখন আমি পরিষ্কার করব।
যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।